হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো অনেক দিন পরে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে এখন যেহেতু আমের সিজন, তো আম ফরমালিন মুক্ত না খেলে কেমন হয়। তো ভিউয়ার্স, এই যে গ্রামের থেকে ফরমালিন ছাড়া একদম বাগানের টাটকা আম নিয়ে এসেছি, তো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হাড়িভাঙ্গা আম আছে এখানে, প্লাস হচ্ছে আম্রপালি আছে। তো এই দুটো আমই হচ্ছে আমার এবং আমার ফ্যামিলির জন্য একদম পছন্দের আম। তো এই জন্য হচ্ছে অনেক চিন্তাভাবনা করে, যেহেতু এখানে কিনেই খেতে হয়, তো চিন্তা করলাম যে না, গ্রামের থেকে যদি একদম ফরমালিন ছাড়া আম নিয়ে আসি তো কেমন হয়। তো যেমন চিন্তাভাবনা তেমন কাজ। তো নিয়ে আসলাম বিশ কেজি আম, আম্রপালি আর হাড়িভাঙ্গা দুটো মিলিয়ে। তো এই দেখেন আমগুলো কত সুন্দর এবং একদম টাটকা টাটকা আম, গাছ থেকে পেড়ে আনা। তো একদিনের ভিতরে ডেলিভারি হয়ে গেছে, ইনশাআল্লাহ একদিনের ভিতরেই পেয়ে গেছি। তো আমটা এতটাই সুস্বাদু এবং এতটাই মজা যা বলার মতো না। তো আমটা আনার পরে যদি না খাই টাটকা টাটকা তো কেমন হয়। তো যেমন কথা তেমন কাজ। তো টাটকা টাটকা আম এখানে প্যাকেট থেকে বের করে সাথে সাথে কেটে ফেলতেছি। তো দেখে আসলেই কেমন সুস্বাদু এবং কেমন স্বাদে ভরপুর এই হ্যাঁ ফরমালিন ছাড়া আম। তো এই দেখেন আমগুলোকে দেখতে একদম অসাধারণ লাগতেছে। তো ভিউয়ার্স, এই যে আমগুলোকে কেটে নিয়েছি, এখন আমগুলো খাবো। এই আমগুলো খাওয়া শেষ হবে, হওয়ার পরে হচ্ছে কাঁঠালের পালা। এখন কাঁঠাল তো খেতে হবে, যেহেতু আম কাঁঠালের সিজন এটা, তো অবশ্যই আম কাঁঠাল তো খেতেই হবে প্রচুর পরিমাণ, যেহেতু এই ফলটা বছরে একবারই শুধু পাওয়া যায়। তো আম আর কাঁঠাল দুটোই নিয়ে আসলাম, আনার পরে এই যে খেয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমটা যেমন সুস্বাদু ছিল, কাঁঠালটা ঠিক সেরকমই সুস্বাদু এবং মিষ্টি ছিল। তো অনেক দিন পরে ছোট্ট একটি ব্লগ ছাড়লাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো এবং সবাই আমার পাশেই থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ছোট্ট একটি ব্লগে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।